পরিবেশ রক্ষা এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার লক্ষ্যে বৃহত্তর ময়নামতি সামাজিক সংগঠন এর উদ্যোগে বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করে। এই কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন পরিবেশ সচেতনতায় বার্তা পৌঁছেছে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থানগুলোতে সবুজায়নের ছোঁয়া লেগেছে। এই বৃক্ষরোপণ কর্মসূচিটি অনুষ্ঠিত হয় বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের ভাদুয়াপাড়া ইসলামিয়া মাদ্রাসা, পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চান্দসার জিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়, গণেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাছারিতলা ইসলামিয়া মাদ্রাসা, শরীফপুর জহুরা খাতুন কিন্ডার গার্ডেন, ময়নামতি দারুসসুন্নাহ আলিম মাদ্রাসা সহ প্রতিটি স্থানে স্থানীয় মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সংগঠনের সদস্যদের আন্তরিক প্রচেষ্টায় প্রাণ ফিরে পেয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে সবুজায়নের ছোঁয়া।
ও ম্যাক্স ফাইটার কয়েল।
হ্যাঁ, তুমি না বল আমি ফাইটার, তাই তোমার জন্য ম্যাক্স ফাইটার কয়েল এনেছে।
হুম,
আমি যা ব্যবহার করি নিজে,
তাই বিলিয়ে দাও জনগণের মাঝে।
ম্যাক্স ফাইটার জনগণের কয়েল।
ম্যাক্স ফাইটার জনগণের কয়েল।
বৃহত্তর ময়নামতি সামাজিক সংগঠনের সভাপতি আনোয়ার হোসেন, সহসভাপতি আজাদ হোসেন ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক সাখাওয়াত হাফিজ, সহ সাধারণ সম্পাদক শহীদ উল্লাহ, দপ্তর সম্পাদক গোলাম আজম ইকবাল। এছাড়াও উপস্থিত ছিলেন সহ প্রচার সম্পাদক ইমরান হোসেন এরশাদ, সমাজ কল্যাণ সম্পাদক মনির হোসেন, সৈয়দ মফিজুল ইসলাম, তৌফিকুর রহমান, প্রবাসী কল্যাণ সহ সম্পাদক তোফাজ্জল হোসেন, নির্বাহী সদস্য শামসুল আলম, শফিকুর রহমান, দেলোয়ার হোসেন, মিজানুর রহমান ব্যাপারী, মাসুম, মোহাম্মদ সোহাগ, মনির হোসেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
ময়নামতি বৃহত্তর ময়নামতি সামাজিক সংগঠনের উদ্যোগে আজকে দ্বিতীয় পর্বের বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা সর্বপ্রথমে বৃক্ষরোপণ করেছি বাদুয়াপাড়া ইসলামী ফাজিল মাদ্রাসার সামনে, দ্বিতীয় করেছি আমরা পাইকপাড়া প্রাইমারি স্কুল মাঠের আঙ্গিনায়, তৃতীয় পর্বে আর আসছি আমরা চানসার সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং মুকসুদ আলী উচ্চ বিদ্যালয় মাঠে আঙ্গিনায় আমরা বৃক্ষরোপণ করব। আজকে সারাদিন বৃক্ষরোপণ চলবে।
ধরিত্রীকে বাঁচানোর জন্য বৃক্ষরোপণ, এই বৃক্ষরোপণ উদ্যোগে নিয়েছে বৃহত্তর ময়নামতি সামাজিক সংগঠন। আমরা চাই অক্সিজেনের যে স্বল্পতা, মানুষ যে ভোগান্তি, অক্সিজেন যে কত কঠিন, যারা অসুস্থ হয় হাসপাতালে বোঝা যায় যে এক ঘন্টা অক্সিজেনের দাম কত, কিন্তু আল্লাহর এই যে মহান রহমত, আমরা এই বৃক্ষরোপণ থেকে, বৃক্ষ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। সে অক্সিজেন পরিপার্শ্বিকভাবে সবাই গ্রহণ করার জন্য বৃহত্তর ময়নামতি সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা এবছর বর্ষায় ইনশাল্লাহ আজকে আমাদের দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব হরিণদারা উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয় হয়েছে। আজকে আমরা প্রথমে বৃক্ষরোপণ করি ভাদুয়াপাড়া ইসলামী ইব্রাহিমিয়া মাদ্রাসা এবং পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এখন আমরা এসেছি চানসার জিয়াপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং চানসার হাজী মোকসেদ আলী উচ্চ বিদ্যালয় এই প্রাঙ্গণে, মাঠের আঙ্গিনায় এবং স্কুলের ভবনের পাশে আমরা বৃক্ষরোপণ করব। আমরা চাই আমরা আজকে বৃক্ষরোপণ করার পর যারা এলাকাবাসী আছে এবং শিক্ষকরা আছে, যারা খেলাধুলা করবে, আমরা চাই তারা সুন্দরভাবে যত্ন করে এই গাছটি লালন পালন করবেন।
ময়নামতির মধ্যে ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান চানসার জিয়াপুর স্কুল মাঠে আজকের ভবিষ্যতের প্রজন্ম, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎদেরকে সামনে নিয়ে আমরা বৃক্ষরোপণ করতে এসেছি।